আপনি কি জানেন প্রতি আটজন নারীর মধ্যে একজন জীবনের কোনো এক সময়ে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হতে পারেন? বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার নারী ব্রেস্ট ক্যান্সারে ভুগছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, অনেকেই সময়মতো পরীক্ষা করান না বা উপসর্গগুলোকে গুরুত্ব দেন না। আজকের এই ভিডিওতে আমরা ব্রেস্ট ক্যান্সারের কারণ, লক্ষণ, প্রতিরোধ, ডাক্তারি চিকিৎসা এবং জীবন বাঁচানোর করণীয় সম্পর্কে জানব। প্রথমেই জানব ব্রেস্ট ক্যান্সার কি। ব্রেস্ট ক্যান্সার হলো স্তনের টিস্যুতে অস্বাভাবিক কোষের বৃদ্ধি, যা টিউমার তৈরি করে এবং পরে শরীরের অন্য অংশে ছড়িয়ে যেতে পারে। এটি নারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়, তবে পুরুষদের মধ্যেও ঘটতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি বছর প্রায় দুই দশমিক তিন মিলিয়ন নারী নতুন করে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। এবার আমরা জানব ব্রেস্ট ক্যান্সারের কারণ ও ঝুঁকি। ব্রেস্ট ক্যান্সারের কিছু নির্দিষ্ট কারণ এবং ঝুঁকি ফ্যাক্টর আছে, যা একজন নারীর ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। এগুলো সবসময় ক্যান্সার সৃষ্টি করে না, তবে ঝুঁকি বহুগুণ বাড়ায়। আসুন একে একে জেনে নেই। এক, বয়স। বয়স যত বাড়ে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিও তত বাড়ে। সাধারণত চল্লিশ বছর পর থেকে ঝুঁকি বাড়তে শুরু করে এবং পঞ্চাশ বছরের পর সবচেয়ে বেশি দেখা যায়। দুই, বংশগত ও জেনেটিক কারণ। যদি মায়ের বা বোনের ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে তবে ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। বিশেষ করে বিআরসিএ ওয়ান এবং বিআরসিএ টু নামক জিনের পরিবর্তন থাকলে ক্যান্সারের সম্ভাবনা কয়েক গুণ বেশি হয়। তিন, হরমোনাল পরিবর্তন। মাসিক খুব অল্প বয়সে শুরু হওয়া, বারো বছরের আগেই, এবং মেনোপজ দেরিতে হওয়া, পঞ্চান্ন বছরের পরে। দীর্ঘদিন হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি ব্যবহার করা। এসব কারণে শরীরের ইস্ট্রোজেন হরমোন দীর্ঘ সময় সক্রিয় থাকে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। চার, সন্তান ধারণ বা বুকের দুধ খাওয়ানো। যারা সন্তান নেননি বা অনেক দেরিতে সন্তান নিয়েছেন তাদের ঝুঁকি বেশি। আবার যারা সন্তান নিয়ে বুকের দুধ খাওয়াননি তাদের ঝুঁকিও তুলনামূলকভাবে বেশি। পাঁচ, জীবনযাত্রা। স্থূলতা বা অতিরিক্ত ওজন, বিশেষ করে মেনোপজের পর। শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের অভাব। চর্বিযুক্ত খাবার ও ফাস্টফুড বেশি খাওয়া। ছয়, ধূমপান ও অ্যালকোহল। ধূমপান শুধু ফুসফুস নয়, ব্রেন ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। নিয়মিত অ্যালকোহল সেবনও একটি বড় কারণ। সাত, রেডিয়েশন এক্সপোজার। অনেক সময় অন্য রোগের চিকিৎসায়, যেমন লিম্ফোমা ক্যান্সার, বুকের আশেপাশে রেডিয়েশন থেরাপি নিতে হয়। এতে পরবর্তী জীবনে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। আট, পূর্বে ব্রেস্ট ডিজিজ থাকা। যদি আগে কোনো অস্বাভাবিক গুটলি বা স্তনে অন্য কোনো অসুখ হয়ে থাকে তাহলে ভবিষ্যতে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। নয়, খাদ্যাভ্যাস ও মানসিক চাপ।
অতিরিক্ত তেল চর্বি, জাঙ্ক ফুড, প্রক্রিয়াজাত খাবার খাওয়া এবং দীর্ঘস্থায়ী মানসিক চাপও একটি ঝুঁকি ফ্যাক্টর হিসেবে বিবেচিত। ব্রেস্ট ক্যান্সার শুরুতেই অনেক সময় কোনো ব্যথা বা বড় ধরনের অসুবিধা দেয় না, কিন্তু কিছু সতর্ক সংকেত দেখা দিলে অবহেলা করা একেবারেই উচিত নয়। গুরুত্বপূর্ণ কিছু উপসর্গ হল: এক, স্তনে গুটলি বা শক্ত হওয়া। স্তনের ভেতরে বা বগলের নিচে হঠাৎ কোনো শক্ত গুটলি অনুভব করলে সতর্ক হন। সাধারণ গুটলি অনেক সময় ক্ষতিকারক নাও হতে পারে, তবে টিউমারও হতে পারে। দুই, স্তনের আকার বা আকৃতি পরিবর্তন। স্তনের একটি অংশ ফুলে যাওয়া, চ্যাপ্টা হয়ে যাওয়া বা আকারে অস্বাভাবিক পরিবর্তন হওয়া। তিন, ত্বকে পরিবর্তন। স্তনের ত্বকে ডিম্পল পড়া, টান টান হয়ে যাওয়া বা কমলালেবুর খোসার মতো রুক্ষ হয়ে যাওয়া। চার, বোটার পরিবর্তন। হঠাৎ বোটা ভেতরের দিকে ঢুকে যাওয়া বা বোটা থেকে রক্ত বা পানি জাতীয় তরল বের হওয়া। পাঁচ, ব্যথা বা অস্বস্তি। প্রথম দিকে সাধারণত ব্যথা হয় না, তবে অনেক সময় স্তন ভারী লাগা, হালকা ব্যথা বা অস্বস্তি অনুভূত হতে পারে। ছয়, ত্বকের লালচে ভাব বা জ্বালা পোড়া। স্তনের কোনো অংশ অস্বাভাবিক লাল হয়ে যাওয়া বা গরম অনুভব হওয়া। মনে রাখবেন, সবসময় এই উপসর্গ মানেই ক্যান্সার নয়, অনেক সময় সংক্রমণ বা অন্য কারণেও এসব সমস্যা হতে পারে। তবে একটিও উপসর্গ পাওয়া গেলে দেরি না করে ডাক্তারের কাছে যাওয়া উচিত। এবং ব্রেস্ট ক্যান্সার শনাক্ত করতে ডাক্তার কিছু পরীক্ষা করে থাকেন। সেলফ ব্রেস্ট এক্সামিনেশন প্রতি মাসে নিজেই পরীক্ষা করা যায়। ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন ডাক্তার দ্বারা পরীক্ষা করা হয়। ম্যামোগ্রাম, এতে এক্স রে দ্বারা স্তন পরীক্ষা করা হয় এবং আল্ট্রাসাউন্ড করা হয়। এছাড়াও বায়োপসি করা হয়, সন্দেহজনক অংশ থেকে টিস্যু নিয়ে পরীক্ষা করা হয়। এবার আমরা আলোচনা করব ব্রেস্ট ক্যান্সারের কিছু চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা নির্ভর করে রোগের স্তর বা স্টেজের উপর। চিকিৎসার মধ্যে আছে এক, সার্জারি, লাম্প বা পুরো স্তন অপসারণ। দুই, কেমোথেরাপি, এতে ঔষধের মাধ্যমে ক্যান্সারের কোষ ধ্বংস করা হয়। তিন, রেডিয়েশন থেরাপি, এতে রেডিয়েশন দিয়ে ক্যান্সারের কোষ ধ্বংস করা হয়। চার, হরমোন থেরাপি, এতে হরমোন রিসেপ্টর পজিটিভ ক্যান্সারে কার্যকর। পাঁচ, টার্গেটেড থেরাপি ও ইমিউনোথেরাপি, এর মাধ্যমে আধুনিক চিকিৎসা নির্দিষ্ট প্রোটিন ও জিন টার্গেট করে করা হয়। প্রতিটি চিকিৎসায় কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন চুল পড়া, ক্লান্তি, বমি, মানসিক চাপ ইত্যাদি।
তাই চিকিৎসার সময় ডাক্তারি পরামর্শ কঠোরভাবে মেনে চলা জরুরি। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে জীবনযাপন পরিবর্তন করুন। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে কিছু বিষয় মেনে চলা জরুরি, যেমন নিয়মিত সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করা, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করা, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলা, প্রচুর শাকসবজি ও ফল খাওয়া, নিয়মিত ডাক্তারি চেক আপ করা, বিশেষ করে যে সময় ঝুঁকি থাকে। ক্যান্সার রোগীর শুধু শারীরিক নয়, মানসিক সাপোর্টও খুব জরুরি। পরিবারকে রোগীর পাশে থাকতে হবে, উৎসাহ দিতে হবে। অনেক দেশেই ক্যান্সার সাপোর্ট গ্রুপ আছে, যেখানে রোগীরা একে অপরকে সহায়তা করেন। বাংলাদেশেও এরকম কিছু উদ্যোগ রয়েছে। বাংলাদেশে এখন ঢাকা মেডিকেলে National Institute of Cancer Research, medical বিশ্ববিদ্যালয় সহ অনেক হাসপাতালে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা পাওয়া যায়। সরকারি হাসপাতালে খরচ তুলনামূলক কম, তবে বেসরকারি হাসপাতালে খরচ অনেক বেশি। এজন্য প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্রেস্ট ক্যান্সার কোনো লজ্জাজনক বিষয় নয়, বরং এটি একটি সাধারণ রোগের মতো চিকিৎসাযোগ্য, যদি সময় মতো ধরা পড়ে। তাই নিয়মিত চেক আপ করুন, নিজেকে সচেতন রাখুন এবং পরিবারকেও সচেতন করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আমার স্বাস্থ্য কথা।